গণেশ পুজোর দিন করুন এই কাজ, মিটবে অভাব, সংসারে আসবে অফুরান ধনসম্পদ, জানুন তিথিও। প্রতি বছর দুর্গাপুজোর আগে সিদ্ধিদাতার পুজো হয় সংসারে সুখ সমৃদ্ধি লাভের আশায়। গণেশ চতুর্থীতে পুজো ছাড়াও করুন এই ছয়টি কাজ, ধনসম্পদের ইচ্ছে শীঘ্রই পূরণ হবে। গণেশ পুজো শুধুমাত্র আধ্যাত্মিকতার জন্য নয়, এটি আর্থিক সমৃদ্ধি এবং সৌভাগ্য লাভের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র অনুসারে গণেশ পুজোর দিনে কিছু বিশেষ কাজ করলে জীবনে অফুরান ধন সম্পদ ও সুখ শান্তি আসতে পারে। গণেশ চতুর্থীর তিথি বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে চতুর্থী তিথি আরম্ভ হচ্ছে বাংলা তারিখ অনুযায়ী ৯ ভাদ্র, মঙ্গলবার। অন্যদিকে ইংরেজি তারিখ মতে ২৬ অগাস্ট, মঙ্গলবার। সময় হল দুপুর ১টা ৫৬ মিনিট। চতুর্থী তিথি শেষ হচ্ছে বাংলা তারিখ অনুযায়ী ১০ ভাদ্র, মঙ্গলবার। অন্যদিকে ইংরেজি তারিখ মতে ২৭ অগাস্ট, বুধবার। সময় হল দুপুর ৩টে ৪৫ মিনিট। গুপ্তপ্রেস পঞ্জিকা মতে চতুর্থী তিথি আরম্ভ হচ্ছে বাংলা তারিখ অনুযায়ী ৯ ভাদ্র, মঙ্গলবার। অন্যদিকে ইংরেজি তারিখ মতে ২৬ অগাস্ট, মঙ্গলবার। সময় হল দুপুর ১২টা ৫২ মিনিট ৮ সেকেন্ড। চতুর্থী তিথি শেষ হচ্ছে বাংলা তারিখ অনুযায়ী ১০ ভাদ্র, মঙ্গলবার। অন্যদিকে ইংরেজি তারিখ মতে ২৭ অগাস্ট, বুধবার। সময় হল দুপুর ২টো ১৮ মিনিট ৩১ সেকেন্ড। কি কি কাজ করবেন? ১. গণেশ মূর্তিকে শুদ্ধ করা। সকালে স্নান সেরে একটি পরিষ্কার আসনে বসে গণেশের মূর্তিকে শুদ্ধ জল দিয়ে স্নান করান। এরপর মূর্তির গায়ে চন্দন, সিঁদুর এবং অক্ষত, আস্ত চাল লাগান। এই প্রক্রিয়া শুদ্ধতা ও ইতিবাচকতা আকর্ষণ করে। ২. তুলসী ছাড়া অন্যান্য ফুল অর্পণ। গণেশকে তুলসী পাতা ছাড়া অন্যান্য ফুল, বিশেষত লাল জবা, গাঁদা বা গোলাপ ফুল অর্পণ করুন। গণেশের প্রিয় ফুল হচ্ছে গাঁদা, যা সৌভাগ্য ও সাফল্যের প্রতীক। ৩. ভোগ নিবেদন। পুজোর সময় গণেশকে লাড্ডু বা মোদক নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই মিষ্টিগুলি গণেশের অত্যন্ত প্রিয় এবং এটি সুখ, শান্তি ও সমৃদ্ধির প্রতীক। ৪. দূর্বা ঘাস অর্পণ। গণেশের মূর্তিতে ২১টি দূর্বা ঘাস অর্পণ করুন। দূর্বা ঘাস হল উর্বরতা এবং প্রাচুর্যের প্রতীক। এটি গণেশকে নিবেদন করলে আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পায়। ৫. গণেশ মন্ত্র জপ। পুজোর সময় ও গণ গণপতয় নমঃ বা বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সম্প্রভ মন্ত্রটি ১০৮ বার জপ করুন। এই মন্ত্রটি জপ করলে মনের মধ্যে ইতিবাচক শক্তি তৈরি হয় এবং সকল বাধা দূর হয়। ৬. গরিবদের দান করা। পুজোর দিনে গরিব বা অভাবী মানুষকে খাদ্য, বস্ত্র বা অর্থ দান করুন। দান ধ্যানকে জ্যোতিষশাস্ত্র ও বাস্তুতে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এটি আপনার কর্মফলকে শুদ্ধ করে এবং আর্থিক উন্নতির পথ খুলে দেয়।